এগুলো সবই হাতের তৈরি।
এটা হচ্ছে 300।
আমরা যতটুকু জানি এখানে যতগুলো আইটেম রয়েছে সকল আইটেমই এই আপার হাতে তৈরি। আমি যদি ভুল না করে থাকি, আপা কি ঠিক বলেছি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমার হাতে নিজে করা।
আপুর নিজ হাতে সমস্ত ইগুলা যে দেখতে পাচ্ছেন ব্যবহারের যে যে টুপিগুলা কত সুন্দর। ওনারও পেজ আছে ওনার নিজের নামেই। আপার পেজের নামটা কি যদি বলতেন একটু?
আমার ফেসবুক আইডি হচ্ছে নার্গিস সিদ্দিকা, মূলত এটাতে কাজ করতেছি। সেখানে আপনারা হাতের কাজের সকল ধরনের পণ্য পেয়ে যাবেন। আর পেজ হচ্ছে স্বপ্নপুরী কুটির শিল্প।
মেলাটা কয়দিন চলবে?
17 তারিখ পর্যন্ত থাকবে।
আপনাকে কখন কখন পাওয়া যাবে?
আমি সারাদিনই আছি এখানে, সমস্যা।
এই মেলা বিজয় দিবসের এই মেলা উপলক্ষে কোনো প্রোডাক্টের কোনো ছাড় দিচ্ছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট তো যাচ্ছেই, যেটা আমরা 200 করে সেটা 150 করে করতেছি, সেল করতেছি এরকম ভাবে।
তুমি নিবে? হ্যাঁ,
ভাই কি টুপি কিনতেছেন?
দেখতেছি আর কি, পছন্দ হল।
কোথা থেকে আসছেন?
কালিহাতি।
কালিতে থেকে আসছেন?
জি।
ও, টাঙ্গাইলে থাকা হয় নাকি ওখান থেকে আসছেন?
আমাদের ভিআইপি কাস্টমার।
না না, টাঙ্গাইলে থাকি না, কালিহাতি থেকে আসছে আর কি মেলা দেখতে।
এখানে দেখতে পাচ্ছি যে আরো দুজন ছোট বাবু আসছে মেলায়। তুমি কি জানো আজকে কি দিবস?
না, বলতে পারি না।
ও কিছু একটা বলতে চাচ্ছে কিন্তু আমরা বুঝে নিলাম ও বলতেছে বিজয় দিবস। খুশি দেখে বুঝতে পারতেছি। তোমার কি অবস্থা
বলো
বলো তো আজকে কি দিবস?
বিজয় দিবস।
বিজয় দিবস। আজকে দিনে কি হয়েছিল তুমি জানো?
বলো।
কি জন্য আমরা বিজয় দিবস উদযাপন করি?
এই মাম্মা,
আজকে স্বাধীন হয়েছিল বাংলাদেশ।
আজকে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল, অর্থাৎ স্বাধীন হয়েছিল। যাক, আমাদের স্বাধীনতার চেতনাটুকু সবার মনে রয়েছে।
এই যে
আপুর দোকানটা অনেক সুন্দর, আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে সাজিয়েছে আর সবকিছুই নিজেদের হাতে তৈরি।
আচ্ছা, কারণ তোমার মুখের মধ্যে তো ময়লা। আম্মু, আমি
এগুলো কি বানাইছেন নাকি?
হ্যাঁ, এগুলো আমার সব হচ্ছে হাতের কাছে সকল ধরনের প্রোডাক্ট। আমার সব ধরনের প্রোডাক্ট আমি হোলসেল দিচ্ছি এবং নিজে হাতে করা। হ্যাঁ
ওই আপনার যে একটা পেজ আছে নার্গিস সিদ্দিকা, ওই নার্গিস সিদ্দিকা পেজ থেকে অর্ডার করলে পাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার করলে পাবেন। হোলসেলের জন্য আপনারা সবাই আমাকে নক করতে পারেন। আমি মূলত এগুলো সব হোলসেলে দিচ্ছি।
দর্শক আপনারা আপার,
আপনারা চাইলে আমার কাছ থেকে নিয়ে বিজনেসও করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, পাইকারি সেল দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি সেল দিই আমি সব।
দর্শক আপনারা ইচ্ছা করলে আপার কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন। আপার একটা নিজস্ব পেজ রয়েছে নার্গিস সিদ্দিকা নামে, সেই হ্যাঁ ছোটকালের একটা শপও আছে।
হ্যাঁ, আমার একটা শপ আছে ছোট কালীবাড়ি। হ্যাঁ হ্যাঁ
আর এখানে এই যে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অর্থাৎ এসপি অফিসের সামনেই উন্মুক্ত মঞ্চে যে মেলার আয়োজন করা হয়েছে, মেলাটি 2 দিন চলবে। আপা 2 দিন চলবে না?
হ্যাঁ হ্যাঁ, 16 তারিখ এবং 17 তারিখ।
আজকে এবং আগামীকাল। হ্যাঁ, আজকে রাত্রে জমজমাট কনসার্টের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আসবেন আপার দোকান থেকে।
আজকে রাত 10টা দুজন, মানে নাম বলা হয়নি, সিক্রেট রেখেছে, দুইজন শিল্পী আসবে ঢাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে দুইজন শিল্পী আসবে, নাম বলা হয়নি, সবাই চলে আসবেন।
সবাই চলে আসবেন।
আপা দাওয়াত দিয়েছে, এখানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আমন্ত্রিত।
আর আপার কাছ থেকে সুন্দর সুন্দর টুপি।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে সবাই আমাদের মেলা ভিজিট করবেন। না কিনলেন অন্তত দেখতে পারবেন তো আমরা টাঙ্গাইলে মেয়েরা উদ্যোক্তারা কিভাবে কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, জি, অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আসবে।
জি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
ওকে।